শুধু তাই নয়, মুর্শিদাবাদকে নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই যে মুর্শিদাবাদকেও হেলাফেলা করা হয়নি, মুর্শিদাবাদের প্রতিও যথেষ্ট নজরদারি রাখা হয়েছে, স্পেশালি ধুলিয়ানের ক্ষেত্রে। ধুলিয়ানেও আপনাদেরকে জানিয়ে দিই যে আরো BSF বাড়িয়েছেন নিজে স্বরাষ্ট্রমন্ত্রী, আরো BSF বাড়িয়েছেন, কিউআরটি অর্থাৎ কুইক রেসপন্স টিম বাড়ানো হয়েছে। In fact the most important সেটা হচ্ছে সীমান্তের যে অংশগুলোতে এসএসবি বা এই আইটিবিপি অর্থাৎ ইন্ডো টিবেটিয়ান বর্ডার পুলিশ যেখানে মোতায়েন রয়েছে, তাদেরকে ইউনিফাইড বর্ডার ম্যানেজমেন্টের আন্ডারে আনার পরিকল্পনা চলছে, অর্থাৎ এক ছাতার তলায় আনার পরিকল্পনা চলছে। অর্থাৎ এই যে এসএসবি বললাম বা এই যে আইটিবিপি বললাম, এরা নিজের নিজের যেটুকু এরিয়া সেটুকু দেখাশোনা করে, তারপর নিজের যে হেড থাকে তাকে রিপোর্ট করে, যাচ্ছে, তার বাইরে এনাদের কোনো কাজ থাকে না। কিন্তু এখন স্বরাষ্ট্র মন্ত্রকের মেন চিন্তা ভাবনা হচ্ছে যে এই পুরো ব্যাপারটাকে একটা ছাতার তলায় এনে ডিরেক্ট কন্ট্রোল হবে স্বরাষ্ট্র মন্ত্রকের দ্বারা এবং পুরো বিষয়টা একটা